সালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্কেটের কন্ডিশন আপনারা লক্ষ্য করছেন আজকে, এবং 4 দিন মার্কেট কিছুটা পজিটিভ থাকার পরে আজকে আবার সেই পতনের ধারাবাহিকতা দেখা দিল। আজকে সপ্তাহের শেষ কার্যদিবসে 32 পয়েন্ট মাইনাস রেখে মার্কেটটা শেষ হলো। বিষয়টা হলো আসলে এইগুলা এখন যে কন্ডিশন, এটা কিসের জন্য? এটা কিন্তু আসলে স্বাভাবিক কোনো আচরণ না, বরঞ্চ মার্কেটের যে সূক্ষ্ম কারচুপি বা সূক্ষ্ম কারসাজি কৌশল, সেটা কিন্তু ট্রেডের মধ্যে দিয়ে ফুটে উঠেছে। যেমন পচা শেয়ারগুলা আমরা দেখলাম যে পচা যে শেয়ারগুলা অধিকাংশ জেড ক্যাটাগরির শেয়ারগুলা, এগুলো অনেক কমেছে। আমি গতদিন ভিডিওতে বলেছি বাড়াটা স্বাভাবিক, যেভাবে কমেছে বাড়তেই পারে। কিন্তু সবচেয়ে বড় বড় আতঙ্কের ব্যাপার হলো তারা পচা শেয়ারগুলাকে বাড়িয়ে, পচা শেয়ারগুলাকে আপট্রেন্ডে রেখে ভালো শেয়ারগুলার দর পতন কিন্তু আমরা আজকে দেখলাম। যে শেয়ারগুলো আসলে এখন দর পতন হওয়ার কথা না, বা যেভাবে পড়েছে, যেভাবে পতন হয়েছে, তাতে করে এখন দর পতন হওয়ার কথা না, কিন্তু আমরা দেখলাম পচা শেয়ার কয়েকদিন ধরে লাস্ট সপ্তাহ, এই সপ্তাহ পুরো সপ্তাহেই বাড়লো, আজকে মাইনাসের মার্কেটেও তারা বাড়লো। জেড ক্যাটাগরির শেয়ার আপনারা যদি টপ 20 বা টপ 30 দেখেন, দেখবেন সবই প্রায় জেড ক্যাটাগরির শেয়ার। তার মানে পচা শেয়ারগুলাকে মুভমেন্টে নিয়ে তাদেরকে ভালো করে এখন ভালো যে শেয়ারগুলা, ভালো যে স্টকগুলা, এই স্টকগুলাতে কিন্তু তারা কি করতেছে, একটা প্যানিক করতেছে, যাতে মানুষজন এখন এইখানে একটা বিভ্রান্ত হয়ে যায়, বিভ্রান্ত হয়ে শেয়ারগুলা, স্টকগুলা যেন ছেড়ে দিয়ে বা বিক্রি করে দিয়ে, এই পতন কেবল শুরু হলো, তাহলে তারা একটা আতঙ্কিত হয়ে বিভ্রান্ত হয়ে শেয়ার বিক্রি করে দিয়ে অন্যদিকে যেন ছোটাছুটি করে, মানে আস্থাটা যেন হারিয়ে ফেলে। এই কারণে মূলত মার্কেট মাইনাস কারেকশনের পরে এইটা কোনো ফ্যাক্টর না, কিন্তু আপনার কোন শেয়ারগুলো মুভমেন্ট করলো, অনলি জেড ক্যাটাগরির অধিকাংশ শেয়ার, 90% জেড ক্যাটাগরির শেয়ার মুভমেন্ট করলো এবং ভালো শেয়ারগুলোকে কিন্তু পতন ঘটানো হলো। এইটা কিন্তু একটা উল্লেখযোগ্য দিক, যেটা আমি বলতেছিলাম তার প্রেক্ষাপটে যে এই পচা শেয়ারগুলাকে আপট্রেন্ডে রেখে ভালো শেয়ার যেগুলা বি ক্যাটাগরি, এ ক্যাটাগরি, এই শেয়ারগুলা কিন্তু খুব বেশি বাড়েনি, খুব বেশি মুভমেন্টে যায়নি। সমস্ত অধিকাংশ জেড ক্যাটাগরির শেয়ারই কিন্তু এই 5 দিনে মুভমেন্টে গিয়েছে। এই কারণে এখন বিভ্রান্ত হওয়া যাবে না। তারা কিন্তু বিভ্রান্ত করার চেষ্টা করেছে আজকে, এবং আগামী সপ্তাহেও দেখা যায় যে ফার্স্ট কার্য দিবসে বা মার্কেট আওয়ারের সময় কিন্তু তারা বিভ্রান্ত করতে পারে। বিনিয়োগকারীদের কোনো রকম বিভ্রান্ত হওয়া যাবে না। শুধু একটা জিনিস মনে রাখবেন, যদি এই পচা শেয়ারগুলা এখান থেকে 40-50% বাড়তে পারে, তাহলে আপনার হাতে থাকা শেয়ারগুলোও কিন্তু এইভাবে বাড়তে পারবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।